ভারতীয় স্বাধীনতা সংগ্রামে বাংলার বিপ্লবীদের ভূমিকা অনস্বীকার্য। ইতিহাসের পাতা উল্টালে আমরা কেবলমাত্র কিছু বাঙালি পুরুষ বিপ্লবীর কথা জানতে পারি, কিন্তু বাকিদের খোঁজ নেয় না কেউ। এই পুরুষদের পাশাপাশি তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে এই জীবন লড়াই করেছিল বাংলার মহিলারা। এরকমই অনেক বিপ্লবী মহিলা আজও ইতিহাসের পৃষ্ঠা থেকে উধাও হয়ে গিয়েছে, যেমন রানী শিরোমণি, মাতঙ্গিনী হাজরা, সুনীতি চৌধুরী, বীণা দাস, বেগম হজরত মহল, হেলেন লেপচা, প্রীতি ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বিজয়লক্ষ্মী পণ্ডিত, বেগম রোয়েকা, সৌদামিনী পাহাড়ি, সত্যবতী, ফুলবানু সহ অন্যান্যরা। এরকম অনেক বহ্নিশিখারা রয়েছে এই বাংলায়। তাদেরকে স্মরণ করে এবার জেলা শহরের অন্যতম বিগ বাজেটের পুজোর থিম বহ্নিশিখা। প্রায় তিরাশি বছরে পদার্পণকারী এই পুজোর এবারের বাজেট বারো লক্ষ টাকা। প্রসঙ্গত, মেদিনীপুর জেলা শহরে যে কয়েকটি বিগ বাজেটের পুজো হয় তার মধ্যে এক অন্যতম হলো এই ছোট বাজার দুর্গোৎসব কমিটি। প্রতি বছরই তারা একের পর এক থিম উপহার দিয়ে এসেছেন এই মেদিনীপুরবাসীকে। এবারও তারা কোনো অংশে পিছিয়ে নেই, কিন্তু বর্তমানে টানা বৃষ্টি, সেই সঙ্গে অনলাইন ও মলের দাপটে ব্যবসার পরিস্থিতি খারাপ হওয়ায় চাঁদার পরিমাণ কম, ফলে বাজেট কাটছাট করে অবশেষে বারো লক্ষ টাকায় এই থিমের প্যান্ডেল করে তুলছেন। এর সঙ্গে থাকছে প্রতিমাতেও সেই বহ্নিশিখার রূপ। চলছে তারই জোর প্রস্তুতি। দিনের পাশাপাশি রাতেও লাইট জ্বালিয়ে চলছে তড়ি ঘড়ি মণ্ডপ তৈরির কাজ।
ছোট ভাইয়ের মেসেজ দিচ্ছি যে আমাদের স্বাধীনতা সংগ্রামীতে যারা শহীদ হয়েছেন তাদেরকে তো আমরা সবাই চিরকাল চিনি, কিন্তু যে বীরাঙ্গনা নারীরা আজ পর্যন্ত এই স্বাধীনতা সংগ্রামের পিছনে যে গুপ্তভাবে আমাদের স্বাধীনতা আনার পিছনে যে তার অবদান, সেটা আমরা কিন্তু কেউ জানি না। তার জন্যে আমরা যে মহর্ষি, যে রত্নগর্ভা নারীর গর্ভে আমাদের এই স্ফুলিঙ্গ তৈরি হয়েছে, এই অগ্নি অগ্নিশিখা তৈরি হয়েছে, তাদেরকেও তাদের সম্মান জানাতেই আমরা আজকের এই থিম।
কত বছরে কত বাকি? তিরাশিতম বর্ষ।
বর্ষ বারো লাখ টাকা বাজেট।
দেখুন, বিশ্বে যাহা চিরস্থায়ী কল্যাণ চিরকল্যাণকর তাহার অর্ধেক করিয়াছে, অর্ধেক করেছে নারী। তো সেই জন্য আমরা আজকে স্বাধীনতা বলতে ওই নেতাজি, গান্ধীজি, জওহরলাল নেহরু এদেরকেই আমরা জানি, কিন্তু এদের পিছনেও যারা আছে তাদের অবদান অনস্বীকার্য। সেই মহিলা যে একটা সম্প্রদায়, সেই মহিলা তারা যে আত্মত্যাগ, আত্মবলিদান এবং সাহসিকতার পরিচয় দিয়ে যে আমাদের দেশমাতৃকাকে রক্ষা করেছে, সেটাই আমরা এবারে তুলে ধরছি। কারণ মহিলাকে তো আর বাদ দিয়ে কোনো কিছু হয় না, সেই জন্যই আমাদের আর মা দুর্গা যে তিনিও তো মহিলা। আজকে ওনারা চিন্ময়ী, যে স্বাধীনতা সংগ্রামীরা, তারা চিন্ময়ীর জন্যই আজকে আমরা এই মৃন্ময়ীর আরাধনায় মেতে উঠতে পেরেছি।
Dnews Medinipur.